আপনি নাম বলবেন না কেন? বলুন, আপনি নাম বলবেন না কেন? আমি আপনার নাম, আমি জানতে চাইছি আপনার নাম। আমি কমপ্লেন করবো, আমি নাম জানতে চাইছি আপনার। আপনি নাম বলতে বাধ্য, আমি নাম জানতে চাইছি। আপনি নাম বলছেন না কেন? আপনি নাম বলছেন না কেন? আরে না, এটা কে দিয়েছে আপনাকে? এটা কে দিয়েছে আপনাকে? কে দিয়েছে বলুন, বলুন কে দিয়েছে? আমি ক্যান্ডিডেট অফিস করবেন না। ইমিডিয়েট যাবে, ইমিডিয়েট অ্যাকশন নিন।
যেতে এবার পাত্তাই দিচ্ছে না, সিরিয়াসলি কাজ করে যাচ্ছে কি মা।
আপনি আমার চেনেন দাদা? আরে তুমি তো আমার এজেন্ট।
এই মুহূর্তে আস্তে আস্তে আস্তে।
ফর্ম চুরি করেছে, করে সেই ফর্মে নিজের নাম বসছে এবং আমার যে বর্তমান যে এজেন্ট তাকে মারধর করে সে যখন বসতে গেছে বলছে ও অলরেডি বসে গেছে, ভুয়ো এজেন্ট। আমি যখন ভেতরে ঢুকেছি ও আমার এজেন্ট আমাকে জিজ্ঞেস করে আপনি কে, আমাকে চেনেন না, আমার এজেন্ট।
ও কোন পার্টি করে?
তৃণমূল করে, এলাকায় তৃণমূলের নেতা, সবাই জানে।